আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। আজকে হচ্ছে কোরবানির ঈদ। আমরা সকালবেলা পাঁচটার সময় আজকে নামাজ, আমরা চারটা তিরিশ মিনিটে মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা চলে এসেছি রিফার একটা মসজিদে। তো এটা হচ্ছে তোমার জারি আলী শেখ, ওই রিফার ওইখানে একটা মসজিদ, যেটা শেখারা এই মসজিদটা ব্যবহার করে বেশিরভাগ। তো আমরা দুই ঈদে এই মসজিদে নামাজ পড়ছি, যেই মসজিদটা খুবই সুন্দর, একদম সোজা বরাবরই আমাদের বাসার একদম সোজা সোজা এসে ডান পাশে হচ্ছে মসজিদটা। তো আমরা ভোর সাড়ে চারটার মধ্যে চলে এসেছি মসজিদে, যেটা আমরা প্রত্যেক ঈদেই করে থাকি। তো নামাজ পড়তে আসছি, গতবার আদিয়া আসতে পারে না, এবার এসেছে। তো আমি একটু সিঁড়ি দিয়েই উঠছি, মসজিদে লিফট আছে, কিন্তু আমি চেয়েছি পায়ে যদি হেঁটে যাই তাহলে এটা আমার হেলথের জন্য ভালো। এমনি তো হাঁটা হয় না বিদেশে, যার কারণে হেঁটেই মসজিদে উঠলাম। তো এখন আমরা নামাজের জন্য এসে দুই রাকাত তোমার মসজিদের যেই জায়নামাজের নাম পরে নামাজ, আমার ভুল হতে পারে, আমি অবশ্য ভুলে গিয়েছি, সেই নামাজটা আদায় করে নিলাম দুই রাকাত। মসজিদে ঢুকেই একটা নামাজ আদায় করতে হয়, সবাই জানো। তো ওই নামাজটা আদায় করেই তোমার ঈদের নামাজ স্টার্ট হয়ে গিয়েছে। তো নামাজ পড়ে আমরা মানে এই যে নামাজের খুতবা হচ্ছিল, আমরা যখন বসেছিলাম, তো খুতবাটা শুনতে খুব ভালোই লাগে, যদিও আরবি কিছুই বুঝি না। তো নামাজ পড়তে মসজিদে আমার খুবই ভালো লাগে, কিন্তু আদিয়ার বাবার সময় হয় না, যার কারণে আমাদের নিয়ে আসা হয় না একদমই। তো শুধু ঈদের মধ্যেই আমরা নামাজ পড়তে আসি। আর সম্ভবত একটা জুম্মার নামাজ পড়েছিলাম গত বছর আর কি। তো জুম্মার নামাজের সময় ও অনেক ব্যস্ত থাকে, তো আমরা নামাজ পড়ে এসে আমি আমার বাসার সামনে হাঁটতে বের হয়ে গিয়েছি। এটা ঈদের দিন সকালবেলা, কোরবানি ঈদের সকালবেলা, তখন মেবি বাজে সাড়ে পাঁচটা। তো এটা আমাদের বাসার থেকে একটু দূরে, হাঁটতে হাঁটতে এত এই পাশে চলে এসেছি। তো রাতের বেলা আমরা বাসা মসজিদ থেকে নামাজ পড়ে আমি চল্লিশ মিনিট হেঁটে দেন বাসায় এসে একটু সেমাই খেয়ে আমরা ঘুমিয়ে গিয়েছি। তো উঠেছি তোমার সন্ধ্যা ছয়টায়। তো ছয়টায় উঠে নামাজ টামাজ পড়ে দেন রেডি হয়ে আটটা নয়টার দিকে আমরা এখন ঘুরতে যাব। তো বাহরাইনের সব ঘোরা শেষ। তো আজকে যাচ্ছি আমরা থাই মাঠ।
চার বছর আগে গিয়েছিলাম, যেটা থাইল্যান্ডের একটা মার্ট করেছে, থাইল্যান্ডের একটা মার্কেট। তো সেখানে যাচ্ছি। এর আগে একবার ঈদে গিয়েছিলাম চার বছর আগে, আর এখন যাচ্ছি। যেহেতু এটা রিফা থেকে অনেক দূর, একদম বাহরাইনের বলতে গেলে লাস্ট সীমানার কাছাকাছি। তো আমরা থাই মাঠে চলে এসেছি। এটা হচ্ছে থাইল্যান্ডের ওদের স্পেশাল ট্যাক্সি, যেটা এখানে ওরা ওদের ডোরের সামনে সাজিয়ে রেখেছে। আর পুরা থাইল্যান্ডের যে ওদের ড্রাগন থাকে, সেই ড্রাগন দিয়ে এই সিটিটা সাজানো। তো এটা ভিতরে, ওই দেখো আমার পিছনে ড্রাগন আছে। তো আমি এখান থেকে তোমার পনিরের সমোচা খাচ্ছিলাম, চাও খাচ্ছিলাম, দেন ঘুরলাম ফিরলাম, টুকটাক কেনাকাটা করলাম। আর এই মার্কেটে হচ্ছে তোমার অরিজিনাল সব থাই জিনিস পাবে। খাবার দাবার খুবই মজা, খুবই ভালো, থাই খাবার অনেকই মজা। তো দামটা এক্সপেন্সিভ, একটু ভালোই দাম। তো আমরা এখন একটা থাই রেস্টুরেন্টে খেতে বসেছি। সবসময় জানো আমরা ঘুরে টুরে খাবার খেয়ে দেন বাসায় আসি। তো আজকে ঈদের দিন ওই যে থাই রেস্টুরেন্ট, এটাতে খেতে বসেছি। খাবারটা খুব মানে মজা, খুবই ভালো লেগেছে। এর আগে অনেকবার খেয়েছি। তো তুর্কির খাবার একরকম, থাই খাবার একরকম, চাইনিজ খাবার, প্রত্যেকটা খাবার দেশের খাবারের একটা ভিন্নতা আছে। তো থাই খাবারের অনেক মশলা বেশি, কিন্তু অত স্পাইসিও না, আবার অত কম স্পাইসিও না, যেটা খুবই ভালো লাগে। তো থাইয়ের যে রাইসটা, জেসমিন রাইস দিয়ে ওরা বানায়, এত টেস্টি। আর এখানে লাইভ তোমার বানিয়ে দেয় একদম অর্ডার দেওয়ার সাথে সাথে। ওই দেখো ও একদম দাঁড়িয়ে থেকে তুমি দেখতে পারবে ও কিভাবে রান্না করছে, সাথে সাথে রান্না করে। ওই দেখো উপরে প্রসপেক্টরে টেলিভিশনে দেখাচ্ছে কোনটা কে কোনটা খাবে, সেটা অর্ডার করবে। দাম অত বেশিও না কমও না, তো চলে আর কি। তো এখানে তুমি লাইভ দেখে দাঁড়িয়ে রান্না দেখে তুমি অর্ডার দিতে পারবে, তোমার সামনেই রান্না করে। এই যে ছবিটাতে যেটা দেখাচ্ছে ডান পাশে, সেটা দিয়ে নিয়েছে। আর আমি নিয়েছি থাই রাইস আর হচ্ছে ভেজিটেবল, যেহেতু ডিনার টাইম। সো আমার তো রাইসটা তো এক্সিলেন্ট লেগেছে। এর আগে কখনো থাই রাইস খাইনি, তো এবার খেলাম। এর আগে অন্যগুলা খেয়েছি কিন্তু রাইস খাওয়া হয়নি। দেন কিন্তু আমার এত ভালো লেগেছে খাবারটা। তো এই যে চলে এসেছে আমাদের থাই খাবার, থাইয়ের একটা তোমার চিংড়ি মাছের একটা স্যুপ, আর আমি হচ্ছে ভেজিটেবল দিয়ে রাইস। আমার খুবই ভালো লাগলো খাবারটা। তো ঈদের পরের দিনের পরের দিনও আমরা ঘুরতে গিয়েছিলাম, তৃতীয় দিন, তখনও খেতে চেয়েছিলাম, কিন্তু আমরা সিনেমা দেখার জন্য সিটি সেন্টারে চলে গিয়েছিলাম। দেন আর এই থাই খাবার খাওয়া হয়নি। আমরা ঈদের দিনে আবারও আমাদের সেই আগের বুফে যেখানে খেতে যাই, সিটি সেন্টার উল্টা পাশে, সেখানে খেতে গিয়ে ঈদের থাই রাইসটা, ভেজিটেবলটা খুবই মজা, খুবই মজা। তো আশা করলাম ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশায় আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো এই হচ্ছে আমাদের থাই খাবার, যেটা খুবই মজা। খোদা হাফেজ।